এতদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই পরাজিত প্রেম তনুর তিমিরে হেনেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে প্রাপ্য পাইনি কড়াল দুপুরে নির্মম ক্লেদে মাথা রেখে রাত কেটেছে প্রহর বেলা এই খেলা আর কত কাল আর কতটা জীবন কিছুটা তো চাই যায় হোক ভুল হোক মিথ্যে প্রবোধ অভিলাষী মন চন্দ্রে না তো কিছুটা তো চাই যায় আরো কিছু দিন আরো কিছু দিন আর কত দিন ভাষাহীন তরু বিশ্বাসী ছায়া কতটা বিলাবে কত আর এই রক্ত তিলকে তপ্ত প্রণাম জীবনের কাছে জন্ম কি তবে এত ক্ষয় এত ভুল জমে ওঠে বুকের বননে এই আখি জানে পাখিরাও জানে জানে কতটা খরণ কতটা বিধায় সন্ত্রাসে ফুল ফুল ফোটে না শাখায় তুমি জানো নাই আমি তো জানি কতটা গুলা এত কথা নিয়ে এত গান এত হাসি নিয়ে বুকে নিঃসুপ হয়ে থাকি। বেদনার পায়ে চুমুখে খেয়ে বলি বলি এই তো জীবন এই তো মাধুরী এই তো অদ্ভুত সুখের সুতম সুনীল রাত তুমি জানো নাই আমি তো জানি মাটি খুঁড়ে কারা শস্য তুলেছে মাংসের ঘরে আগুন পুষেছে যারা কোনো দিন আকাশ যায়নি মাঝে চেয়েছে শুধু করতলে তারা ধরে আছে আজ আজ বিশ্বাসী হাতিয়ার

ভাষাই নেই নির্বাক চোখ আর কত দিন নীল অভিমান পুড়ে একা আর কতটা জীব কতটা জীবন